ওং গঙ্গণপতয়ে নমঃ। ওং ব্রাং বিং ব্রাং স বুধায় নমঃ। ওং নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। শ্রী হরি ওম হরি ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আর একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 27শে নভেম্বর 2024 বুধবার, 11ই অগ্রহায়ণ, কৃষ্ণপক্ষ দ্বাদশী। চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করবে 6টা 7 মিনিট পর্যন্ত সময়। সন্ধ্যার পরে পরে শেষ হতে যাচ্ছে কন্যা রাশিতে, তারপর তুলা রাশিতে গমন করে যাবে। আজকে সারা দিন রাতই চিত্রা নক্ষত্র দিয়ে চন্দ্র পাস করতে থাকবে। চিত্রা নক্ষত্র অত্যন্ত শুভ নক্ষত্র। বুধবার যেহেতু জ্ঞানের দিন, জ্ঞান অর্জনের দিন, কেনাকাটা, বিক্রয় বাণিজ্য, ব্যবসা বাণিজ্য ঠিকমতো চালানোর দিন, নতুন প্রকল্প শুরু করার দিন। যারা কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ওষুধ প্রস্তুতকারক সংস্থার সঙ্গে যুক্ত আছেন, প্রেস রিলিজ করেন, মিডিয়া সংক্রান্ত কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। প্রেম নিবেদনের ক্ষেত্রে অত্যন্ত শুভ হয়ে থাকে। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, কোনো did sign করা, এসবগুলো আপনাদের ক্ষেত্রে ভালো হবে। নিষ্ঠুরতা, মিথ্যে কথা বলা, অসহিষ্ণুতা এগুলো এড়িয়ে চলতে হবে। ফাটকা বাজির ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। চিত্রা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র আজকের দিনে সারা দিন রাতি চলতে থাকবে, তাই চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন, যারা লেখাপড়া শিখছেন, বন্ধুত্ব তৈরি করতে যাচ্ছেন, ভালো ফল পাবেন। কামুকতা আপনাদের বাড়বে। যারা আজকের দিনে কনসেপ্ট করতে চাইছেন, এগিয়ে যান, ভালো ফল পাবেন। অনেক সময় হয় না, অনেক বন্ধু আছেন যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কনসিভ করার জন্য, অর্থাৎ সন্তান ধারণ করার জন্য, কিন্তু কোনো কারণে হচ্ছে না। তাদের হয়তো সময়টা ঠিকমতো ম্যাচ করছে না। আমাদের পূর্বপুরুষরা কিছু বিধান দিয়ে গেছেন, সেই সময়তে যদি কনসিভ করা হয়ে থাকে তাহলে যে সন্তান ভূমিষ্ঠ হবে পরবর্তীকালে তারা হবে অত্যন্ত নামী, পণ্ডিত, জ্ঞানী, প্রভূত ক্ষমতাশালী। তেমনি একটা দিন আজকের দিন চিত্রা নক্ষত্র দিয়ে যাচ্ছে চন্দ্র, আপনারা কাজে লাগাতে পারেন, অত্যন্ত শুভ ফল পাবেন। তুলা রাশির মধ্যে দিয়েও চন্দ্র গমন করতে থাকবে 6টা 7 মিনিটের পর থেকে রাত্রিবেলা। তো আজকের দিনটা অত্যন্ত ভালো দিন।
যৌন মিলনের ক্ষেত্রে। নতুন পোশাক আশাক করবেন, একটু নিজেদেরকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, ঈশ্বরের আশীর্বাদ নিয়ে আপনারা এগোবেন। যারা অনেক দিনের দুঃখ আছে মনের মধ্যে, সেই দুঃখ থেকে হয়তো নিবারণ পেতে পারেন। যদিও বা এখানে অনেকগুলো ব্যাপার ফ্যাক্ট কাজ করে, কোন কোন রাশি বা কোন কোন লগ্নের বন্ধুদের ক্ষেত্রে মিলমিশ আজকের দিনে সবথেকে ভালো হয়, সেই ব্যাপারে বিস্তারিত যদি আগে থেকে জানা থাকে তাহলে ভালো ফল পাবেন। সেসব ক্ষেত্রে ন্যাটাল ছকগুলোকে উভয়ের ক্ষেত্রে বিচার বিশ্লেষণ করার দরকার থাকে বটে, কিন্তু আজকের দিনটা অত্যন্ত শুভ, সেই ব্যাপারে নিশ্চিত। বিবাহের কথাবার্তায় এগোতে পারেন। নৃত্য গীত, শোভাযাত্রা, শুভ অনুষ্ঠান, উৎসব এসবেতে অংশগ্রহণ করতে পারেন, ভালো হবে। কৃষিভিত্তিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। ভ্রমণের জন্য বেশ ভালো। সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে 5টা 57 মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 4টে 51 মিনিটে। দ্বাদশী থাকছে পূর্ণ রাত্রি পর্যন্ত আজকের দিনে। সেক্ষেত্রে ভ্রমণের জন্য কিন্তু ভালো হয় না দ্বাদশী তিথিতে, একটু সতর্কতার দরকার আছে আর কি। ভ্রমণ এমনিতে চিত্রা নক্ষত্র খুব ভালো দেয়, কিন্তু দ্বাদশী পড়ে যাচ্ছে যেহেতু একটু সতর্কভাবে ভ্রমণ করতে হবে। আয়ুষ্মান যোগ যেহেতু থাকছে আজকের দিনে 3টে 13 মিনিট পর্যন্ত অত্যন্ত ভাগ্যশালী হতে যাচ্ছেন, সৌভাগ্যশালী হতে যাচ্ছেন স্বাস্থ্যের ব্যাপারে। উদ্যমী হন, যে কোনো কাজে হাত দেবেন, সেই কাজটাকে সঠিকভাবে করার চেষ্টা করুন, সাফল্য হাতের মুঠোয় আসবে। সৌভাগ্য যোগও থাকছে 3টে 13 মিনিটের পর থেকে সারা রাত, সারাদিন সারা রাত্রি পড়ে যাচ্ছে আপনার, মানে বিকালবেলার পর থেকে সারা রাত্রি পাচ্ছেন আপনি সৌভাগ্য যোগ। সুখী জীবন হবে, স্বাচ্ছন্দ্যময় জীবন উপভোগ করার ক্ষেত্রে ভালো হবে, কনসিভ করার ক্ষেত্রে অত্যন্ত শুভ। বছরে বেশ কিছু দিন থাকে যে দিনগুলো যারা ক্লায়েন্ট আসে না আর তাদেরকে বলে দিই, তাদের রাশিচক্র অনুযায়ী যারা মানে সন্তান ধারণ করতে পারেন না দীর্ঘদিন, এরকম ঘটনা অনেকগুলো ঘটেছে, অনেকগুলো ক্ষেত্রেই শুভ ফল পাওয়া গেছে। দেখা গেল যে আইভি পদ্ধতিতে তাদের হবে সন্তান জন্ম, কিন্তু আইভি পদ্ধতিতেও তারা ফেলিওর হয়ে যাচ্ছে। তবুও তারা ঈশ্বরের আশীর্বাদে যোগাযোগ করেছিলেন, তাদের সন্তান জন্ম হয়েছে। সঠিক সময়ে কনসিভ করলে, আইভি নিলে সেখানেও ফল পাওয়া যায়, শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকে, অনেকটাই থাকে, ভালো হয়।
কৌলভকরণ থাকছে আজকের দিনে 5টা 7 মিনিট পর্যন্ত বিকালবেলা। সেক্ষেত্রে যে কোনো কাজই করুন না কেন সভ্য ভদ্র কাজ করার চেষ্টা করবেন। কেন বাজে কাজ করার দিকে তো মন তো সবসময় উসখুস করেই, ভালো কাজ করার জন্য কতজন এগোতে পারে? আর ভালো কাজ খারাপ দিনে ভালো কাজ করে ফেলে, খারাপ সময়েতে যদি আপনি ভালো কাজ করে বসেন তাহলে আপনার সৌভাগ্যের যোগ থাকবে। তাই মেন্টাল স্ট্রেসটা থেকে বেরিয়ে এসে ভালো কাজ করার জন্য চেষ্টা করবেন। তৈতিলকরণ এরপরে থাকবে এবং পূর্ণ রাত্রি থেকে যাচ্ছে, সেক্ষেত্রেও ভালো হবে। দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজে এগোন না কেন ভালো ফল পেতে যাচ্ছেন। ঈশ্বরের আশীর্বাদ নেওয়ার চেষ্টা করুন, ঈশ্বরকে স্মরণ করে কাজে এগোন, ভালো ফল পাবেন। সাংবিধানিক কাজের ক্ষেত্রে শক্তিশালী জায়গা তৈরি হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন তারা হলেন যারা শিক্ষক, যারা দোকানদারের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, পোস্টাল ডিপার্টমেন্ট, বাস ট্যাক্সি চালক এবং দোভাষীর কাজকর্ম করেন, রেডিও, টিভি, সিনেমা এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, কাগজ, কালি, ছাপাখানার কাজকর্ম, চিকিৎসা বিভাগ, ডিটেকটিভ কাজকর্ম বা যারা অ্যাকাউন্টিংয়ের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। ক্রাফটসম্যানের কাজকর্ম করেন বা আর্টিস্টিক্যাল কাজকর্ম করছেন, স্কাল্পচারের কাজকর্ম করছেন, ভালো হবে। অ্যাথলেটিক্স যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যারা ডিজাইনার, বিশেষ করে ফ্যাশন ডিজাইনার থেকে আরম্ভ করে যে কোনো ডিজাইনারের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। ফটোগ্রাফাররা ভালো ফল পাবেন, গ্রাফিক আর্টিস্ট ভালো ফল পাবেন। যারা কম্পোজার আছেন, ওরেটার, কম্পিউটার বা ব্রডকাস্টিংয়ের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ইন্টেরিয়ার ডিজাইনার, জুয়েলারি মেকার যারা আছেন, বাস্তু বা ফেংশুই নিয়ে যারা কাজকর্ম করেন এক্সপার্ট, তাদের ক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে আজকের দিনে। পেন্টার, স্কাল্পচার তো ভালো হবেই। নোভেলিস্ট যারা আছেন, প্রোডাকশান এবং সেট ডিজাইনিংয়ের কাজকর্ম করেন, আর্টিস্টিক্যাল কাজকর্ম করছেন, আর্ট ডিরেক্টর আপনি, ভালো ফল পাবেন। থিয়েটার রিলেটেড কাজকর্ম, স্টেজ সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে ভালো হবে। যারা মিউজিক রিলেটেড কাজকর্ম করেন ভালো ফল হতে যাচ্ছে। হার্বালিস্ট, অ্যাডভার্টাইজিং এজেন্সি চালাচ্ছেন, জেমোলজিস্ট, ভালো ফল পাবেন। আজকের দিনে দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ, দক্ষিণ দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে।
পুলিশ বিভাগও ভালো ফল পাবেন। পুলিশ বিভাগটাও ভালো হতে যাচ্ছে আজকের দিনে আপনাদের। আজকের দিনে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফল্গুনী, হস্তা, সাথী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। 6টা 7 মিনিট বিকালবেলা পর্যন্ত ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভদ্রপদ নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। 6টা 7 মিনিটের পর থেকে পূর্ব ভদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ, উত্তর ভদ্রপদ নক্ষত্র ও রেবতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে 6টা 7 মিনিট পর্যন্ত মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। 6টা 7 মিনিটের পর থেকে মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে 6টা 7 মিনিট পর্যন্ত কুম্ভ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। 6টা 7 মিনিটের পর থেকে মীন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র আরম্ভ হবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 6টা 13 মিনিট থেকে 5টা 5 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত দেখা যাচ্ছে না আজকের দিনে, পাওয়া যায়নি। অমৃতকাল থাকছে 12টা 24 মিনিট মাঝরাত্রি থেকে 2টো 12 মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1টা 13 মিনিট থেকে 1টা 57 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ সময়। যারা মুহূর্ত নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 5টা 57 মিনিট থেকে 6টা 41 মিনিট পর্যন্ত সকালে, 7টা 25 মিনিট সকালবেলা থেকে 8টা 8 মিনিট সকালবেলা পর্যন্ত, 10টা 19 মিনিট সকালবেলা থেকে 12টা 30 মিনিট দুপুরবেলা পর্যন্ত, 5টা 44 মিনিট বিকালবেলা থেকে 6টা 36 মিনিট সন্ধ্যার পর পর্যন্ত এবং 8টা 21 মিনিট রাত্রিবেলা থেকে 3টে 21 মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়। মহেন্দ্রযোগ দুটি পাচ্ছেন 6টা 41 মিনিট সকালবেলা থেকে 7টা 25 মিনিট সকালবেলা এবং 1টা 13 মিনিট দুপুরবেলার পর থেকে 3টে 24 মিনিট পর্যন্ত সময়। যারা অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ ফলো আপ করেন তারা অবশ্যই এই সময়গুলিকে কাজে লাগান। যারা ফাটকা শেয়ার লটারিতে নিবেশ করেন তারা এই সময়গুলো ব্যবহার করতে পারেন, ভালো ফল পাবেন। বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে আজকের দিনে, সেই সময় করলে ভালো ফল পাবেন।
যারা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে যাচ্ছেন, নতুন কোনো শিক্ষা গ্রহণ করতে চাইছেন, স্থান পরিবর্তন করতে চাইছেন, লিখিত চুক্তি করবেন, ভ্রমণ করতে যাচ্ছেন, মিডিয়া প্রকাশনা বিভাগের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশান নিতে হবে, সেক্ষেত্রে 5টা 57 থেকে 6টা 52 পর্যন্ত সকালবেলা, 12টা 19 দুপুরবেলা থেকে 1টা 13 দুপুরবেলা, 7টা 2 রাত্রিবেলা থেকে 8টা 8 রাত্রিবেলা এবং 2টো 41 মাঝরাত্রি থেকে 3টে 47 ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা লোহা লক্করের ব্যবসা বাণিজ্য করেন, ভূগর্ভস্থ মেটাল নিয়ে কাজকর্ম করেন, অয়েল নিয়ে কাজকর্ম করেন, তেল সীসা কাঁচের ব্যবসা বাণিজ্য করছেন, যারা চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, কোল্ড ড্রিঙ্কস এবং আইসক্রিমের ব্যবসা বাণিজ্য করছেন, বরফের ব্যবসা বাণিজ্য করছেন, স্ক্র্যাপ ভ্যালু নিয়ে যারা কাজকর্ম করেন, অ্যান্টিক দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন বা ফিক্সড ডিপোজিট করতে চাইছেন, কৃষিভিত্তিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশান নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে 7টা 46 থেকে 8টা 41 পর্যন্ত সকালবেলা, 2টো 8 দুপুরবেলা থেকে 3টে 2 বিকালবেলা এবং 9টা 13 রাত্রিবেলা থেকে 10টা 19 রাত্রিবেলা এবং 4টে 52 ভোর রাত্রি থেকে 5টা 58 ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেম রোমান্স করতে চাইছেন, সঙ্গম করতে চাইছেন, আজকের দিনে কনসেপ্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই দিয়েছি। সঙ্গীত, নাটক, চিত্রকলা, বিনোদনমূলক কাজ বা নান্দনিক কাজের সঙ্গে যুক্ত আছেন, আজকের দিনে ডিসিশান নিতে চাইছেন কোনো বিশেষ, সেক্ষেত্রে 11টা 24 সকালবেলা থেকে 12টা 19 সকাল দুপুরবেলা, বিকালবেলা 5টা 57 থেকে রাত্রি 7টা 2 পর্যন্ত এবং মাঝরাত্রি 1টা 36 থেকে 2টো 41 পর্যন্ত সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়টা আপনারা কনসিভ করতে পারেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হতে যাচ্ছে এই সময়, অত্যন্ত ভালো সময়, বিশাল ভালো সময়। এই সময় শুক্রের হোড়া থাকবে বন্ধু, শুক্রের হোড়া থাকবে, বিশাল একটা ভালো সময়। আগেই আলোচনা করেছি কেন ভালো সময়। যারা দীর্ঘদিন ধরে কনসিভ করতে পারছিলেন না, সন্তান ধারণ করতে পারছেন না, অনেক ওষুধ খাচ্ছেন, অনেক ডাক্তার দেখাচ্ছেন, কিন্তু সময় যখন না আপনি ঠিক মতো কাজকর্ম করবেন। আপনি যদি ধরেন আপনার ইন্টারভিউ আছে 1টার সময়, হ্যাঁ, আর আপনি বাড়ি থেকে বেরোচ্ছেন 12টার সময়, কিন্তু ওই ইন্টারভিউয়ের জায়গায় যেতে আপনার সময় লাগবে 1.5 থেকে 2 ঘন্টা। আপনি গিয়ে পৌঁছালেন কোথায়? 1:30টার সময়। তাহলে কি সেই ইন্টারভিউতে আপনি সফলতা পাবেন? আপনার তো সময় অতিবাহিত হয়ে চলে গেল।
এইরকমই ব্যাপার। কোনো একটা ট্রেন হয়তো ছাড়বে সকালবেলা 5টার সময়, আপনি গিয়ে পৌঁছালেন 5টা 5-এতে, ট্রেন কি আপনার জন্য দাঁড়াবে? সরি, নিশ্চয়ই নয়। আর সেই কারণের জন্য সময় খুব গুরুত্বপূর্ণ। আজকের দিনটা কনসিভ করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগিয়ে যান, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 11টা 24 মিনিট থেকে 12টা 46 মিনিট পর্যন্ত সব দুপুরবেলা। দুর্মুহূর্ত থাকছে 11টা 2 মিনিট দুপুরবেলা থেকে 2টো 46 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। কালবেলা থাকছে আজকের দিনে 8টা 41 মিনিট থেকে 10টা 3 মিনিট পর্যন্ত সকালবেলা অত্যন্ত বাজে সময়। বারবেলাও থাকছে আজকের দিনে 11টা 24 মিনিট থেকে 12টা 46 মিনিট পর্যন্ত দুপুরবেলা বাজে সময়। কাল রাত্রি থাকছে 2টো 41 মিনিট থেকে 4টে 20 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। দেখুন, কালবেলাটা থাকছে আপনার কটায়? 2টো 41 মিনিট থেকে 4টে 20 মিনিট পর্যন্ত সময়। আর আপনাদের আমি সময়, গুরুত্বপূর্ণ সময় বলছি কটা, খুব কনসেপ্টের জন্য অত্যন্ত অত্যন্ত সুখকর, অত্যন্ত আনন্দদায়ক, অত্যন্ত লাভদায়ক, সৌভাগ্যসূচক সময় হচ্ছে 1টা 36 মিনিট থেকে 2টো 41 মিনিট পর্যন্ত। কেন কি 2টো 41 মিনিটের পর থেকেই কী হয়ে যাচ্ছে, কাল রাত্রি শুরু হয়ে যাচ্ছে। যারা ভেবে নিয়েছেন যে এই সময়টা, দেখুন আমি বারবার ধরে দেখাচ্ছি, একটা নিচের একবারে নিচের সময়টা দেখুন, 1টা 36 মিনিট থেকে 2টো 41 মিনিট পর্যন্ত সময়, শুক্রের হোরা থাকবে এই সময়, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি বুঝতে পেরেছেন কেন আমি এই ভিডিও দিই আপনাদের জন্য। হয়তো এই ভিডিওটা নিরস লাগে, মানে ভালো লাগে না শুনতে, কি সময় নিয়ে কমায় নিয়ে। সময় সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। সময় যখন না হবে আপনার কিচ্ছু হবে না, আপনার না হবে চাকরি, আপনার না সন্তান জন্মাবে, আপনার বিবাহ হবে না, সব সময় আপনার আপনি ভালোভাবে কোনো আপনার সময়, আপনি সারা বছর ধরে ভালো করে পড়াশোনা করেছেন, সব কিছু ভালো হয়েছে, কিন্তু পরীক্ষার সময়টা দেখা গেল আপনার ব্যাড সময়, ব্যাড লাকের মধ্যে দিয়ে যাচ্ছেন, সময়টা ভালো না, তখন আপনার ভালো পরীক্ষা হলো না, অথচ আপনি ভালো স্টুডেন্ট, ভালো র্যাঙ্ক করে এসছেন, প্রত্যেক বছর বছর পাস করে এসছেন, ভালোভাবে ক্লাসে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে হয়ে আছেন, কিন্তু সাকসেস হতে পারলেন না কি আপনি যখন ফাইনালি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দিচ্ছেন, গ্র্যাজুয়েশান দিচ্ছেন, বা আপনি কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছেন, সেই সময়টা গিয়ে আপনি ভালো ফল পেলেন না। এই সময়ের জন্য এটা সমস্যা হয়। আর আমার কাছে যারা যোগাযোগ করেন তারা তো এই সময় নিয়েই বেশিরভাগ যোগাযোগ করেন। তো যারা জানেন যে এই সময়টা কতটা গুরুত্বপূর্ণ, কার ক্ষেত্রে কতটা উপকার পেয়েছেন, তা আপনারা অনেকেই জানেন।
তাই হয়তো সবাই যে ওই ভিডিও দেখতে দেখতে চলে যান, কিন্তু নির্দিষ্ট কিছু বন্ধু আছেন যারা ভিডিওটা দেখতে থাকেন। যাই হোক, আপনাদের আলোচনা করলাম, মাথায় রাখবেন 1:36 থেকে 2:41 পর্যন্ত উত্তম সময়, এর পরের সময়টা কিন্তু ভালো নয়, মাথায় রাখবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি আপনাদের অত কাছে লাগবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।